আরও একবার আপনাদের সকলকে স্বাগত এই রিয়াকশন ভিডিও দেখার জন্য। তো চলুন আর একটা কমেডি ভিডিও নিয়ে এসেছি। তো চ্যানেলটার নাম হচ্ছে আকাশ বাংলা ফ্লগ, আর ভিডিও টাইটেলটা হচ্ছে পরের বউকে চালাতে গিয়ে ধুলাই খেলাম। নামটা দেখে মনে হচ্ছে খুবই কমেডি হবে। তো চলুন পুতুল নাচের ভিডিও, এই ফানি ভিডিওটা দেখে নিই।
অগ্নি গিন্নি রে,
আচ্ছা, বউকে ডাকছে,
কোথায় গেলি রে?
কি হলো?
খুব খিদে পেয়েছে, আমার দুটো খেতে দে।
আমি তোমাকে খেতে দিতে পারবো না।
হ্যাঁ, খেতে দিতে পারবি না মানে? কেন, ভাত রান্না করিসনি?
হ্যাঁ করেছি।
তাহলে পারবি না কেন?
তাহলে কেন খেতে দেবে না?
আমি তোমাকে ভাত বেড়ে দিতে পারবো না।
ঠিকই তো।
কেন পারবি না কেন? আমি কি অপরাধ করেছি?
আরে
সারাদিন মাঠে কাজকর্ম করে আসলাম, তুই আমাকে ভাত বেড়ে দিতে পারবে না, এর মানেটা কি?
স্টাইলটা মারাত্মক দিচ্ছে। এই পুতুল নাচের এ আসলে খুবই ভালো লাগে আমার, আমিও দেখি সব সময় এসব।
তোমাকে কতদিন থেকে বলছি আমাকে একটা স্মার্টফোন কিনে দাও। সবার হাতে কত সুন্দর স্মার্টফোন, আর তুমি আমাকে একটা ফোন করে দিচ্ছ না।
এটা পুরোটা দেখতে হয়, তাহলে বিষয়টা বোঝা যায় যে কি নিয়ে ভিডিওটা করা হয়েছে, কেমন কাহিনী।
আমাকে ফোন কিনে না দেওয়া পর্যন্ত আমি তোমাকে খেতে দিতে পারবো না।
দেখতে থাকুন ভিডিওটা।
হ্যাঁ দেখিস, এখন স্মার্টফোন কিনতে হবে।
হ্যাঁ,
আরে একটা ফোনের দাম কত রে?
ভাত খাওয়ার জন্যে
বিভিন্ন দামের আছে, 10,000, 30,000, 50,000, 1 লাখ।
ওরে বাপ রে বাপ, এত টাকা কোথায় পাবো?
1 লাখ।
1 লাখ টাকা কি আমার কাছে আছে নাকি?
আমি কি তোমাকে বলেছি নাকি আমাকে 1 লাখ টাকা দিয়ে ফোন কিনে দাও? 10-12 হাজার হলে একটা ফোন পাওয়া যায়।
তাই নাকি? তাহলে যাবো।
হ্যাঁ যাও গো, একটা ফোন কিনে নিয়ে এসো গো।
মোবাইল কিনতে যাচ্ছে তাহলে।
ঠিক আছে, তো রান্না বান্না কি হয়েছে?
না, অল্প একটু বাকি আছে।
তাহলে তুই রান্না বান্না কমপ্লিট কর, আমি একটা ফোন কিনে নিয়ে আসছি।
ঠিক আছে।
হ্যাঁ আমি যাই, তাহলে দেখি হাসপাতালে মরে বলার দোকান নয়তো লালটুর দোকান, যে কোনো এক দোকান থেকে নিয়ে আসি।
দাদা এখন যাচ্ছে মোবাইল কিনতে।
হ্যাঁ যাও, তাড়াতাড়ি যাও। যাক, একটা ফোন আনলে পরে এবার ফোনটা আমি দেখতে পারবো। যাই।
এই গেল ফোন আনতে, আর এই গেল ভাত রান্না করতে। চলে এসছে মোবাইল নিয়ে,
গিন্নি দেখ, তোর জন্য স্মার্টফোন কিনে এনেছে।
কই এনেছো?
স্মার্টফোন কিনে এনেছে।
হ্যাঁ এই দেখ, কত সুন্দর ফোন,
দেখি দেখি কত নিয়েছে গো?
12,000 টাকা নিয়েছে। নে, এবার ফোন দিয়ে কি হবে আমি দেখবো। দেখবো ওই ফোন আমাকে মাঠে খাবার নিয়ে যায় না আমাকে খেতে দেয়।
এই তুমি কি জানো এই ফোন হলে কত সুবিধা? তুমি যাকে দেখতে চাইবে তাকে দেখতে পারবে, তারপরে যেখানে খুশি তুমি ফোন করে কথা বলতে পারবে।
তাই নাকি?
সবার সঙ্গে কথা বলতে পারবো?
যাকে খুশি তাকে, হ্যাঁ এটা তো ঠিকই,
হ্যাঁ।
যাকে দেখতে চাইবো তাকে দেখতে পারবো?
হ্যাঁ।
যারা বোঝে না তারা তো একটু অবাক হবে।
কিভাবে দেখানো যায় আমাকে একটু শিখিয়ে দে তো, আমি তো মোবাইল চালাতে পারি না।
এই দেখো, এইটা দেখো, এটা এই যে এই সুইচ খুললাম, তারপরে এইখানে চাপ দিয়ে, এইখানে চাপ দিয়ে যা বলবে তাই তোমাকে দেখাবে।
হ্যাঁ, আচ্ছা কি দেখাবে দেখা তো।
হ্যালো গুগল, আমি মিঠুন চক্রবর্তীকে দেখতে চাই। এই দেখো দেখো দেখো, দেখেছো মিঠুন চক্রবর্তী?
হুরে শালা, তাই তো রে। তাহলে আমি যা দেখতে চাইবো তাই দেখাবে।
তাই তো রে।
হ্যাঁ।
ঠিক আছে গিন্নি, তোর রান্না হয়ে গেলে আমার জন্য ভাত করছে, আমি একটু দেখি।
আচ্ছা ঠিক আছে, আমার প্রায় হয়ে গেছে, আমি আসছি, তুমি একা একা দেখো।
এইবার আমি দেখবো। হ্যালো গুগল, আমার ছোটবেলার প্রেমিকা টুম্পাকে দেখতে চাই, আমার টুম্পাকে একটু দেখাও।
হুম।
টুম্পা সোনা একটা হাম্পি দে না, টুম্পা সোনা একটা হাম্পি দে।
এই অবস্থা
এই শালা, তুই কি দেখাচ্ছিস রে?
কি
আর আমার ছোটবেলার প্রেমিকা দেখতে চেয়েছি। হ্যাঁ, ওই ছাগল চড়াতে গিয়ে গরু চড়াতে গিয়ে যার সঙ্গে প্রেম করতাম সেই টুম্পাকে দেখা। কি শালা টুম্পা সোনা টুম্পা সোনা লাগিয়ে দিয়েছে।
ডায়লগ,
হ্যাঁ, কি ব্যাপার? এই শালা কি উল্টো পাল্টা দেখাচ্ছে রে? শালা মরিছে তো, শালা মোবাইল কি আচার দিয়ে ভেঙে ফেলবো নাকি?
কি উল্টা পাল্টা দেখাচ্ছে
এই কি হলো, এত চটপট করছো কেন, কি হয়েছে?
না।
আমি দেখতে চাইছি একটা, আর তো দেখাচ্ছে।
তুমি কি দেখতে চেয়েছো?
আমি আমার ছোটবেলার প্রেমিকা টুম্পাকে দেখতে চেয়েছি, আর শালা কি উল্টো পাল্টা।
এ রে বলে দিল,
কি
তোমার ছোটবেলার প্রেমিকা মানে?
আরে মানে হচ্ছে ছোটবেলায় যখন ছাগল চড়াতে যেতাম না, গরু চড়াতে যেতাম,
তখন ওই টুম্পা নামে একটা মেয়ে, সেও যেত, তখন দুজনের মধ্যে একটা ইন্টু পিন্টু হয়েছিল।
তখন প্রেম হয়েছিল।
তারপরে ওর বিয়ে হয়ে গিয়েছে, আমিও তোমাকে বিয়ে করে নিচ্ছি, আর ওর সঙ্গে আমার কোনো সম্পর্ক নেই।
হুম
তাই ভাবলাম তাকে দেখা যায় নাকি এখন কেমন হয়েছে, তাই একটু দেখতাম।
এই তোমার টুম্পা কি প্রধানমন্ত্রী না কোনো সেলিব্রিটি, কোনো সিনেমা নায়ক নায়িকা
হুম।
যে তাকে দেখাবে? ও, সে নামি দামি লোক না হলে দেখায় না।
হ্যাঁ, সেলিব্রিটি না হলে দেখায়
না?
আচ্ছা তাহলে এই যাত্রার সঙ্গে কথা বলা যাবে তাই তো?
নামি দামি লোক।
হ্যাঁ।
ঠিক আছে, আমাদের মুখ্যমন্ত্রীর কাছে ফোন লাগা, আমি মুখ্যমন্ত্রীর সঙ্গে কথা বলবো যে আমাদের এবার ভালো ফসল হয়নি, অত্যাধিক বৃষ্টি হইতে হইতে আমাদের বৃষ্টির জন্য সব ফসল নষ্ট হয়ে গিয়েছে।
হ্যাঁ, কি বলে
তুমি মুখ্যমন্ত্রীর সঙ্গে কথা বলবে?
হ্যাঁ আমি বলবো।
তোমার কাছে মুখ্যমন্ত্রীর নাম্বার আছে?
হ্যাঁ তা তো নেই।
তাহলে কি করে বলবে?
তা তো নেই,
ওরে শালা, আমার নাম্বার লাগবে?
হ্যাঁ।
ও আচ্ছা, এই দাঁড়া, ঠিক আমার পকেটে, হ্যাঁ এই তো আমার পকেটে আমার এই সে মামার নাম্বার আছে।
নাম্বার লাগে।
তাহলে মামার নাম্বার লাগিয়ে মামার কাছে ফোন করব। ঠিক আছে, তাহলে তুমি তোমার মামার কাছে ফোন করো, আমি যাচ্ছি।
হ্যাঁ যাও। হ্যাঁ, এই যে মামার নাম্বার হচ্ছে।
এখন মামার কাছে কল করবে।
আপনার ফোনে ফোন করবার মতন পর্যাপ্ত ব্যালেন্স নেই, অনুগ্রহ করে রিচার্জ করুন।
এখন আবার রিচার্জ নাই।
এই দেখো তো, শালা আমার মামার কাছে ফোন করেছে, আর শালা কোন মেয়ে ছেলে ফোন ধরেছে।
হ্যাঁ, এই রে, উল্টো হয়ে গেল তো।
দেখি তো, এই একটা, এই না, আবার দেখি একবার লাগিয়ে।
आपका फोन में फोन करने के लिए पर्याप्त बैलेंस नहीं है, जल्दी जल्दी रिचार्ज कीजिए।
হুম হুম ব্যালেন্স নেই। হ্যাঁ।
আরে শালা, এই মেয়ে ছেলেরা কি খেয়ে দিয়ে কাজ নেই নাকি রে? হ্যাঁ, আমি মামার কাছে ফোন করছি, শালা মামা কথা না বলি শালা কোন এক মেয়ে ছেলে কথা বলছে। এই ভাই মাদান, কি ব্যাপার দাদা?
হুম,
এই ভাই, তুই তো ফোন সবসময় ঘাটাঘাটি করিস, দেখ তোমার ফোনটা কি হয়েছে।
কি হয়েছে?
আরে আমার মামার কাছে ফোন করছি, আমার মামা কথা বলছে না, বারবার একটা মেয়ে ছেলে ফটো ফটো করছে।
একটা মেয়ে ছেলে কথা হ্যালো হ্যালো করছে।
আচ্ছা কই দেখি তোমার মামার নাম্বারটা।
এই যে, এই যে এই নাম্বারটা।
আচ্ছা ঠিক আছে, আমি দেখছি। আপনার ফোনে ফোন করবার মতন পর্যাপ্ত ব্যালেন্স নেই, তাড়াতাড়ি রিচার্জ করুন।
এখনই বুঝবে তো।
ও, ওটা কোনো ব্যাপার না। শোনো, তুমি তো মোবাইল কিনে রিচার্জ করনি এখনো, তাই রিচার্জ করতে বলছে। 200 টাকা মারো, 200 টাকা মারলে পরে তুমি তোমার মামার সঙ্গে কথা বলতে পারবে।
200 টাকা মারতে বলছে। হ্যাঁ,
ও 200 টাকা মারলে কথা বলতে পারবো?
হ্যাঁ, আমি তাহলে যাই।
হ্যাঁ যা। শালা আবার টাকা মারতে হবে রে, দেখি পকেটে আছে নাকি।
টাকা মারতে হবে।
হ্যাঁ হ্যাঁ, এই তো 200 টাকা আছে। এবার শালা মোবাইলে মেরি মেরি দেখি। এই
এ আবার কি করছে?
এই
মোবাইলে মারতে বলছে, মোবাইল এরকম এরকম ভাবে মারছে।
এই,
এই কি করছো তুমি?
ওই যে মদন বলে গেল মোবাইলে 200 টাকা মারলে নাকি মামার সঙ্গে ফোনে কথা বলা যাবে।
তুই এভাবে মারলে কথা বলা যায়?
তাহলে আবার কিভাবে মারতে হবে?
তুমি বলার কাছে যাও, বলার দোকানে গিয়ে বলবে ওকে 200 টাকা দেবে, দিয়ে বলবে টাকাটা মোবাইলে মেরে দাও, তাহলে তোমার এই নাম্বারে ও টাকাটা মেরে দেবে।
হুম,
ও, এখন আবার এক্সট্রা 200 টাকা দিতে হবে বলের কাছে?
আচ্ছা, এখন বুঝলো।
হ্যাঁ।
তা নাহলে কথা বলতে পারবো না।
হ্যাঁ।
না, কথা বলতে পারবে না, আর কিছু দেখতেও পারবে না।
না,
তাহলে এই 200 টাকা কতদিন দেখা যাবে?
এক মাস।
আর তার মানে এক মাস পরে আবার টাকা মারতে হবে?
আবার 200 টাকা মারতে হবে।
হ্যাঁ, প্রতি মাসে মাসে তোমাকে এরকম 200 টাকা করে মারতে হবে।
শালা মরিছি তো, 12,000 টাকা দিয়ে মোবাইল কিনলাম, আবার শালা প্রত্যেক মাসে মাসে 200 টাকা।
মরেছে তো,
আমি পারবো না, আমি আর মোবাইলের পিছনে এক পয়সা খরচা করতে পারবো না।
তাহলে তুমি কিছু দেখবে কি করে?
হ্যাঁ, টাকা না বললে কিচ্ছু দেখা যাবে না, কোনো উপায় নেই।
উপায় বলতে একটা উপায় আছে।
কোনো উপায় নেই।
কি উপায় আছে?
ওই যে জীবনদার বাড়িতে যাও, জীবনদার বাড়িতে ওয়াইফাই কানেকশন আছে। ওর বউকে বলবে যে মোবাইলে ডাউনলোড করে দিতে, তাহলে তুমি ওখানে বসে দেখতে পারবে।
ওয়াইফাই কানেকশন, হ্যাঁ।
তাই নাকি? ঠিক আছে, তাহলে আমি একটু গিয়ে দেখে আসি।
হ্যাঁ যাও।
তাহলে এই মোবাইলটা নিয়ে যাচ্ছি জীবনদার বাড়িতে।
এখন যাবে
হ্যাঁ যাও।
ওয়াইফাই কানেক্ট করতে যাবে, ঠিক আছে।
তাহলে তুই ভাত বেরিয়ে রেডি কর, আমি অল্প একটু দেখে চলে আসবো।
আচ্ছা ঠিক আছে, আমি যাচ্ছি।
আচ্ছা, এখানে যত মিউজিক, যত কথাবার্তা, যত গান, এরা সব নিজেরাই করে, পুরো অরিজিনাল থাকে যেগুলো, খুবই ভালো।
বৌদি, বৌদি বাড়িতে আছো নাকি? বৌদি, ও বৌদি।
কে? আরে পটল ঠাকুর, হঠাৎ কি মনে করে?
পটল ঠাকুর।
বৌদি, ওই মানে আমি একটা নতুন মোবাইল কিনেছি তো, টাকা মারতে পারছি না। তোমার বাড়িতে নাকি কি আছে, ওই কানেকশন করে দিলে নাকি দেখা যায়?
ও হ্যাঁ, ওয়াইফাই কানেকশন। আচ্ছা ঠিক আছে, দাও তোমার মোবাইলটা দাও।
এই না বৌদি, একটু করে দাও না।
হ্যাঁ দিচ্ছি। এই নাও, এবার তুমি যা দেখতে চাইবে তাই দেখতে পারবে।
আচ্ছা তাহলে আমি বাড়ি নিয়ে যাই।
না না না, তোমাদের বাড়িতে গেলে হবে না।
তাহলে
এই মোটামুটি আমার এই কানেকশনের যতটুকু এরিয়া তার মধ্যেই থাকতে হবে।
যদি বোঝে না,
তুমি প্রয়োজন হলে এখানে বসে দেখো।
এরিয়ার মধ্যে থাকতে হবে।
তাই নাকি? ঠিক আছে, আমি একটু দেখি।
আচ্ছা আমি ভিতরে কাজ করছি।
হ্যাঁ, শালা কত কিছু দেখা যাচ্ছে না।
তাহলে যখন সময় পাবো এইখানে এসে বসে বসে দেখবো। যাই, আমি বাড়ি চলে যাই এখন।
দেখবো। হ্যাঁ।
এই দাঁড়া,
ও আজকে আবার এসছে সেই দেখতে মোবাইল।
আমি প্রতিদিন লক্ষ্য করি, আমি যখন অফিসে যাই তুই আমাদের বাড়িতে ঢুকিস, আবার যখন আমি অফিস থেকে বাড়িতে আসি তখন তুই আমার বাড়ি থেকে বেরিয়ে যাস।
হ্যাঁ হ্যাঁ।
ব্যাপারটা কি রে?
না তেমন কিছু না, আমি তোমাদের বাড়িতে এসে ওই তোমার ওয়াইফকে একটু চালাই।
তুই আমার ওয়াইফকে চালাস প্রতিদিন?
কি বললো?
হ্যাঁ প্রতিদিন এসে তো চালাই।
এ বলটাটা বলতে পারে না, কি বললো এখন যা হবে।
তবে রে, তোর এ কথা বলতে লজ্জা করলো না?
হুম,
হারামজাদা, আমার ওয়াইফকে চালাস, তোকে আমি শেষ করে ফেলবো।
এবার তো মারবে সেই মারা মনে হচ্ছে এখন। হ্যাঁ
ওকে ওরে মারছিস কেন? আমি কি করেছি?
হারামজাদা, মেরে ফেলবো তোকে।
বাবা রে, ওকে কে আছো? আমাকে বাঁচাও গো, আমাকে মেরে ফেললো গো।
এই কি হলো, কি হয়েছে কি? আরে আমি দেখো দেখো দেখো, কি গো তুমি ওকে মারছো কেন?
হ্যাঁ।
মারবো না? হ্যাঁ, ও নাকি প্রতিদিন এসে আমার বাড়িতে ও তোমাকে চালায়। না মানে, আর তুমি ওকে চালাতে দাও?
হ্যাঁ ওরা গরিব মানুষ, আসে তাই একটু দেই।
এ বুঝতে পারেনি, এও বলে দিয়েছে যে তো জানে মোবাইল চালায়।
নষ্ট মেয়ে, তুই প্রতিদিন ওর সঙ্গে, ছি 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 ছি, আমি তোকেও আস্ত রাখবো না, তোকেও মেরে ফেলবো। বল, আর এক নষ্ট করবি।
তুমি আমাকে মারছো কেন? ও মা গো, ও দাদা, ওরা বৌদিকে মারছিস কেন রে?
তোকে মেরেই ফেলবো, তুই তোকে আমি
মারাত্মক সিন হচ্ছে।
হায় হায়, ও মা গো, ওরা কি আছে বাঁচাও, ওরা কি আছে বাঁচাও, আমাকে বাঁচাও, মেরে ফেললো গো।
আরে কি হলো?
এই ও জীবনদা, আরে কি হচ্ছে, এত মারামারি করছো কেন?
হ্যাঁ, আমাকে ছেড়ে দে, আমার মাথা গরম করে দিয়েছে। হ্যাঁ, নষ্ট মেয়ে ছেলে।
এই আমি কি নষ্টমি করেছি যার জন্য তুমি আমাকে এভাবে মারছো?
হ্যাঁ? ওই হারামজাদা কি বললো? ও প্রতিদিন এসে তোমাকে চালায়।
কি আমাকে চালায় মানে?
হ্যাঁ, ও তোমাকে তাই বললো। আমি ওকে জিজ্ঞাসা করলাম তুই প্রতিদিন কেন আসিস? ও এসে বললো আমি তোমার ওয়াইফকে চালাই। হায় ভগবান, আরে ওটা ওয়াইফ নয়, ওয়াইফাই। মানে? আরে ওর মোবাইলে ব্যালেন্স করতে পারেনি, তাই আমার কাছ থেকে ওয়াইফাই কানেকশন নিয়ে ওর মোবাইলটা চালায়।
মানে একটু মোবাইলটা চালায়।
ও, তাহলে ও আমাকে সে কথা বলবে তো? আমাকে বলছে আমি প্রতিদিন এসে তোমার ওয়াইফকে চালাই, তাহলে আমি কি বুঝবো বলো?
এরকম শুনলে তো মাথা গরম হবে সবার।
হ্যাঁ, এই তুই ভালো করে বলতে পারলি না যে তুই এখানে এসে ওয়াইফাই কানেকশন নিয়ে চালা?
ভালো মার খেলো।
আমি কি অত বুঝি নাকি?
হ্যাঁ,
আমার গিন্নি আমাকে বললো এখানে নাকি ওয়াইফ আছে, ওয়াইফ চালালে পরে মোবাইলে দেখা যায়, আমি তাই বলেছি।
এই যে স্টাইলটা, ওয়াইফ চালালে নাকি বউ মোবাইল দেখা যায়।
দেখেছো? হ্যাঁ, দেখ, তোর একটুখানি ভুলের জন্য আজ কি ধরনের কেলেঙ্কারি হয়ে গেল। তুমি আমাকে এরকম খারাপ মেয়ে ভাবতে পারলে যে আমি তোমাকে ছেড়ে অন্য কারোর সঙ্গে? ছি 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 ছি। শোনো শোনো, দেখো, আমার ভুল হয়ে গেছে, মানে আমার বুঝতে ভুল হয়ে গেছে। যাই হোক, যে ভুল হয়েছে এরকম ভুল আমি আর করবো না। এ ভাই, ওই যে ভাই রে, এলা কি ভাই ভাই রে, এইটা আমার আর করে গুঁড়ো করে দিয়েছে। ভাই ভাই, দুঃখ করিস না। দেখ, তুই একটা ভুল কথা বলেছিস, আমিও ভুল বুঝেছি, কিছু মনে করিস না। শালা গরু মেরে এখন জুতো দান করছে, না জুতো মেরে গরু দান করছে।
হ্যাঁ না, উল্টো হয়ে গেল।
যা ভাই যা, রাগ করিস না তুই, ঠিক আছে?
হ্যাঁ এখন ঠিক আছে।
প্রতিদিন এসে আমার বাড়িতে এসে ওয়াইফাই চালিস, হ্যাঁ, কানেকশনে চালাস, কেমন?
হ্যাঁ।
আমি আর না করবো না, ঠিক আছে? আমি যাচ্ছি। দাদারা দেখলেন তো, মোবাইল যদি কিনে থাকেন, টাকা দিয়ে মোবাইল কিনতে পারলে টাকা দিয়ে মোবাইলে কানেকশন করে নেবে, রিচার্জ করে নেবেন আমার মতন।
বলো। একদম ঠিক কথা বলছে এটা, আপনারা মনে রাখুন।
পরের বাড়ি ওয়াইফ চালাতে যাবেন না, তাহলে কিন্তু এইরকম ঘটনা ঘটবে।
দেখুন তাহলে এরকম কেলান খেতে হবে।
যদি আমাদের গল্প ভালো লেগে থাকে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, বন্ধু বান্ধবের সঙ্গে শেয়ার করবেন, বেশি বেশি লাইক দেবেন আর কমেন্ট করে জানাবেন আমাদের গল্প কেমন লাগলো।
হ্যাঁ করবো, এই আমিও তো দেখাচ্ছি দেখুন।
নমস্কার।
তো ভিডিওটা খুবই কমেডির ছিল। পুতুল নাচ আসলে লাস্টের সিনগুলোই ভালো হয়েছে। লাস্টে যে মজার একটা সিন ছিল, আশা করি আপনাদেরও ভালো লেগেছে। আর ভালো লাগলে একটা লাইক অবশ্যই করবেন। ধন্যবাদ সকলকে ভিডিওটি দেখার জন্যে। আর এই ভিডিওর যে অরিজিনাল ভিডিও তার লিঙ্কটা আমি আমার ডেসক্রিপশন বক্সের নিচে দিয়ে দেবো, আপনারা চাইলে ওখান থেকেও অরিজিনাল ভিডিওটা দেখে আসতে পারেন।